এবার আহাদের প্রথম বউ দিপাকে নিয়ে লাইভে এসে বোম ফাটালো আখি। আপনারা ইতিমধ্যে আখির সেই লাইভ ভিডিওটা অনেকেই দেখেছেন, তবে একটু আইনগত ঝামেলার কারণে আখির সেই লাইভ ভিডিওটি বর্তমানে ডিলিট করে দেওয়া হয়েছে। তবে আহাদের তিনটি বিয়ে হয়েছে। আহাদের প্রথম বউ ছিল দীপা এবং দ্বিতীয় বউ ছিল tisha এবং তৃতীয় বউ ছিল আখি। মূলত আখি বিয়ে করতে চায়নি আহাদকে, আখিকে জোর করে বিয়ে করে দেওয়া হয়েছিল আহাদের সাথে। বিয়েতে রাজি থাকলেও বিয়ের দিন তিনি বিয়ে করতে চাননি। আখির সেই লাইভ ভিডিওতে আখি অনেক কথা বলেছে। আখি এত সত্য ফাঁস করেছে বা মিথ্যাকে সত্য বানিয়ে প্রকাশ করেছে যে সেই লাইভ ভিডিও দেখার পর tisha সরাসরি গিয়ে মামলা করেছে আখির নামে। থানায় গিয়ে নোটিশ করার পর আখির সেই লাইভ ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়। তবে বর্তমানে আখি সেই লাইভ ভিডিও নিয়ে আর কিছু বলেনি। সেই লাইভ ভিডিওতে আখি তুলে ধরেছিল যে দীপাকে মূলত অত্যাচারের কারণেই দীপা তার বাসা থেকে বের হয়ে যায়। দীপা থাকা অবস্থায় আহাদ তিশাকে বিয়ে করে। অনেকে এটাও বলছে যে দীপা চলে যাওয়ার পর tisha আবার আখিকে বিয়ে করানোর মূল উদ্দেশ্য ছিল তাদের ভিউ ব্যবসা, ভিউ বাড়ানোর জন্য এবং লক্ষ লক্ষ টাকা ইনকামের জন্যই আখিকে বিয়ে করিয়েছে। তবে তিশার মাকে নিয়েও অনেক কথা বলেছে আখি। আখি দীপাকে নিয়ে বেশ কিছু কথা বলেছে, যেগুলো শুনে tisha খুবই রেগে যায় এবং সেগুলো মিথ্যে বলে দাবি করে। আখি বলেছে যে তিশার মা নাকি লিভ ইন রিলেশনে রয়েছে 8 বছর যাবৎ। তবে এটা tisha অস্বীকার করে এবং সেই জন্যই মামলা করতে যায়। tisha জানিয়েছে, আমাকে নিয়ে যে যাই বলুক আমি কান দেই না, কারণ আমরা মিডিয়া জগতে কাজ করি, কিন্তু আমার মাকে নিয়ে যদি কেউ কিছু বলে আমি ছেড়ে কথা বলবো না। তবে এটা কিন্তু ঠিকই যে একজনের মাকে নিয়ে কিন্তু একজনের কথা বলা উচিত না, কারণ পারিবারিক ব্যাপার, নিজস্ব ব্যাপার, নিজেদেরকে নিয়ে কথা বললে এক ব্যাপার, সেটা যদি তার ফ্যামিলিগতভাবে পারিবারিক হয় তাহলে সেটা অন্যদিকে চলে যায়।